আসসালামু আলাইকুম। এত সুন্দর সুখবর, আমার তো ঈদের মতো আনন্দ লাগতেছে যে আমাদের সে রোমান্টিক কাপলের আইডি গায়েব হয়ে গেছে। ঠিক আছে, ওই যে নাজিম বুড়োর কথা বলতেছি, বুঝেন নাই? পাবলিক মানুষের উপর খেপলে যে কি হয় সেটা তার হাড়ে হাড়ে বোঝা উচিত, ঠিক আছে? তাকে এসব রং ঢঙের ভিডিও অন্তত, হ্যাঁ জানি কিছুদিন পর আবার একটা পেজ অবশ্যই খুলবে বা ওই পেজটা ব্যাক আনবে, যাই করুক না কেন কিছুদিন তো রেহাই পাইছে পাবলিক, তাই না? এসব নাটক অভিনয় দেখার থেকে। হ্যাঁ, যাই হোক, তারা মনে করে যে আমাকে অভিনয়গুলা মানুষ বুঝে না, দুই দিন পর দেখবেন অভিনয় করতে করতে এমন একটা লেভেলে চলে যাবে, তখন মানে বাস্তবটা সামনে চলে আসবে, ঠিক আছে? তারাই বাস্তবটা প্রকাশ করতে বাধ্য হবে যে আমরা ভালো নাই, আমরা সেপারেট হয়ে গেছি বা আমরা আলাদা হয়ে গেছি, ঠিক আছে? কিন্তু যে মানুষটাকে ঠকাইছে না, সেই মানুষটা দিন শেষে ভালোই থাকবে, এটা মনে রাখেন, দেখেন, এবং এর প্রমাণটা খুব তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে? তো ভালোই হয়েছে যে তার আইডিটা গায়েব হয়ে গেছে। আপনারা কে কে খুশি হয়েছেন একটু কমেন্ট করে জানাই দিয়েন। বেচারারা এখন কি করতেছে জানি না, ঠিক আছে? তাদের এই ঢং করা অভিনয়গুলা কাদেরকে দেখাচ্ছে, আমার তো সেটাই টেনশন হচ্ছে যে আমাদের কাছে ভিডিও করে করে দেখাইতো, আমরাও দেখতাম, তো এখন আসলে কাদেরকে দেখাচ্ছে, বাস্তব লাইফের মারামারি করতেছে নাকি সত্যি কি করতেছে জানি না, ঠিক আছে? তো বুঝুক মজা, একে একে সব মজাই বুঝতে পারবে, ঠিক আছে? একটা মানুষের সাথে অন্যায় করার মজা বুঝতে পারবে যে এসব মানে অভিনয় কইরা সুখে আছি, ভালো আছি, শান্তিতে সংসার করতেছি, এই অভিনয়টা বেশিক্ষণ ধরে রাখা যায় না। কারণ সংসার জীবন, দাম্পত্য জীবন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট, ঠিক আছে? এখানে অভিনয়ের কোনো জায়গা নেই। আপনি অভিনয় কইরা এক বছর, দুই বছর বা পাঁচ বছর কাটাইতে পারবেন, সারা জীবন সেটা সম্ভব না, ঠিক আছে?